আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, নাটক কম করো প্রিয়। 2 মাস কোনো খবর নাই, এখন বিবৃতি মারতেছ যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। 2 মাস কোথায় ছিলা তুমি? আর তুমি রাষ্ট্রের কি দায়িত্বে আছো যে এভাবে করে তুমি হুকুম দিচ্ছ যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে? অপসারণ করার যেটা দরকার সেটা ডক্টর ইউনূস স্যারই বুঝবে, উপদেষ্টা প্রধান উনি কীভাবে করতে হবে না করতে উনিই জানে। তুমি অপসারণ করার অর্ডার দেওয়ার কে? তুমি রাষ্ট্রের কি? তুমি একজন ছাত্র, তুমি পড়ালেখায় ব্যস্ত থাকবা নাকি তুমি হিজবুত তাহরির সদস্য? সেটা যদি হয়ে থাকো ক্লিয়ার করো, কোনো রাজনৈতিক দলের হয়ে থাকলে ক্লিয়ার করো। তোমরা সমন্বয়করা যেভাবে ত্রাণের টাকার হিসাব দিলা, আমার একটা কথা হচ্ছে, তোমার পেটে এখন ক্ষুধা, তুমি এখন না খাইয়ে এর যদি 5 দিন পরে খাও তুমি কি বাঁচবা? বাঁচবা না। তো ত্রাণের টাকা যখন তোমাদেরকে দেওয়া হয়েছে তখন কাজে লাগানোর কথা, তোমরা তখন কাজে লাগাও নাই, ব্যাংকে রেখে দিয়েছ। যখন ধরা খেয়েছ, জনগণ বলেছে, প্রেশার দিয়েছে, অনেকদিন চুপ ছিলা যাতে এ বিষয়ে ধামাচাপা হয়ে যায়, কিন্তু ধামাচাপা হয়নি, সকলে প্রতিবাদ করেছে। পরে গিয়ে তোমরা কি করেছো? সংবাদ সম্মেলন করে ত্রাণের টাকার তোমরা হিসাব দিচ্ছ। এখন হিসাব দিয়ে লাভ আছে? কথা বুঝো নাই? তারা তো এখন মারা গিয়েছে। ওই সেম উদাহরণ, খিদে লাগছে যখন হয়তো সময়ের মধ্যে খেতে হবে, তা না হলে 5 দিন পরে খেলে তুমি বাঁচবা না। বন্যার টাইমে যদি বন্যার টাকা কাজে না লাগে, এরপরে এই টাকার হিসাব দিয়ে আমি কি করব? কথা বুঝো না? এই টাকা বলতেছো এখন তোমরা উত্তরবঙ্গে কাজে লাগাবা, উত্তরবঙ্গে কাজে লাগাবা, বুঝলাম। উত্তরবঙ্গের মধ্যে কোনো পরিস্থিতি আমরা দেখতে পারতেছি না কেন? কোনো সংবাদ মাধ্যমে কেন দেখানো হচ্ছে না? ওখানে পরিস্থিতি কি ভয়াবহ অবস্থা নাকি খারাপ অবস্থা? কতজন মানুষ মারা গিয়েছে, কি পরিস্থিতি, আমরা সকল জনগণ জানতে চাচ্ছি। আর তোমরা ওইখানে কিভাবে টাকাটা খরচ করবা, কার অর্থায়নে খরচ করবা, কি জন্য কোথায় টাকাটা দিচ্ছ, সেগুলোকে আমরা জানতেছি? জনগণ জানতেছি না। জনগণ অনেক কষ্টের টাকা তোমাদেরকে বিশ্বাস করে দিয়েছিল, অনেকে ব্যাংকের টাকা ভেঙে অনেক জমানো টাকা তোমাদেরকে বিশ্বাস করে দিয়েছিল, ছোট বাচ্চা তার জমানোটা ব্যাংকের টাকা তোমাদেরকে দিয়েছিল, অনেকের চিকিৎসা করানোর টাকা থেকে তোমাদেরকে দিয়েছিল, ভালোবাসা আবেগের কারণে তোমাদেরকে এত ভালোবাসা বেশি ছিল জনগণ, আর তার প্রতিদান তোমরা এটা দিলা। তোমরা একটা দলের এজেন্ট হয়ে কাজ করতেছ, নাম দিচ্ছ ছাত্র, এটা কিন্তু ঠিক না। আমাদের মতো ছাত্ররা কলঙ্কিত হচ্ছি তোমাদের এই ছাত্রত্বের আচার আচরণের কারণে। তোমরা এই ছাত্রত্বের নাম দিয়ে একটা দেশে অরাজকতা হচ্ছে এখন দেশের মধ্যে, এখন আরও অরাজকতা বাড়ানোর চেষ্টা করতেছ। তোমরা রাষ্ট্রের এত বিষয় নিয়ে বড় বড় বিষয় তোমাদের দায়িত্ব দেওয়া হয়নি। উপদেষ্টারা আছে, বিভিন্ন ধরনের উপর লেভেলের লোক আছে, তারা বুঝবে কাকে অপসারণ করতে হবে, বন্যার টাকা কি করতে হবে। তোমরা আর বন্যার টাকা তোলার কোনো প্রয়োজন নাই। ফলাওভাবে টিএসসির মোড়ে যে এখন উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, আমাদের সকলকে টাকা দেন, এরকম ফ্ল্যাকার্ড নিয়ে দাঁড়াইছিল তোমরা টিএসসির মোড়ে, টাকা এখানে নগদ টাকা নেওয়া হয় কেন? তোমরা তো পাবলিসিটি করে নগদ টাকা নিতে গেছে কেন? এখন ফলাওভাবে সব প্রচার হয়ে গেছে না, ধরা খাইছো। তোমাদের নুসরাত তাবাসসুম এত টাকা পাইছে কোথায়?
বিদেশ যেয়ে ঘুরতেছে, বিদেশ মজা করতেছে, তাই না? সব জনগণ জেনে গিয়েছে। কথা বুঝো নাই? তোমাদেরও পরিচয়, তোমরা কোন দলের, মনে মনে কি চিন্তা করতেছ, মনে মনে কোন দলকে ভালোবাসো, সকল কিছু জনগণ জেনে যাবে। বুঝেছ? পাপ কখনো বাপকেও ছাড়ে না। যেমন awamileague পাপ করেছে যারা, তারা ছাড় পাচ্ছে? পাচ্ছে না। সকলকে আইনের আওতায় আনা হচ্ছে। তেমনি করে তোমরা যেসব পাপ করেছো এখন যারা জানা না, সকল কিছু মানুষ জানবে এবং তোমাদেরকে একসময় আইনের আওতায় আনা হবে। বিভিন্ন জায়গায় সচিব নিয়োগে এখন টাকার কারসাজি হচ্ছে, আর তুমি কমেন্ট করতেছো সচিবালয়ের মধ্যে টাকার লেনদেন হচ্ছে। তোমরা কি এগুলো জানো না? তোমরা তো সচিবালয়ে যেয়ে বসে থাকতা, কেন বসে থাকতা? জনগণ এগুলো সব জানে না? সকল কিছুর একদিন হিসাব হবে। যেমন awamileague-এর হচ্ছে, তোমাদেরও হবে। অপেক্ষা করতেছে জনগণ, আমরা অপেক্ষা করতেছি। অতি উৎসাহী ভালো না, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। তোমরা আমাদেরও বয়সে ছোট হবা, এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।